বিসমিল্লাহির রহমানির রহিম। সিকিউ সলভিং আরও একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি Jessore board 2022 সালে আসা কোশ্চেনটা সলভ করাবো। দেখো, রাসায়নিক পরিবর্তন থেকে আমি হচ্ছে 23 সালের কোশ্চেনগুলো দিয়েছি, এখন হচ্ছে 22 সালের কোশ্চেন আমি করাচ্ছি। বলে নেই, আমি হচ্ছে এই যে বাফার দ্রবণের যে পিএইচ নির্ণয়ের যে ব্যাপারটা, এটা হচ্ছে 23 সালেও যশোর বোর্ডে দেখবা যে এই কোশ্চেনটা মানে এইরকম টাইপের একটা কোশ্চেন দিছে। তাহলে আশা করি আমি যে নিয়মে করাবো এই নিয়মে করলে তোমার ওই কোশ্চেনটা হয়ে যাবে। একটু জটিল টাইপের, তবে বুঝতে পারবা আশা করি। দেখো কি বলছে, প্রথমে গ সলভ করি চলো। বলছে উদ্দীপকের এ পাত্রের দ্রবণের পিএইচ গণনা করো। আচ্ছা, এ পাত্রের দ্রবণের পিএইচ, এ পাত্রের দিকে তাকাও, এই পাত্রের মধ্যে দেখো কিন্তু হচ্ছে কে এর মান দেওয়া আছে। যদি দেখো যে কে এর মান দেওয়া থাকে তখন বুঝবা যে এটা হচ্ছে দুর্বল অ্যাসিড। কি? দুর্বল অ্যাসিড। আর দুর্বল অ্যাসিডের পিএইচ আমরা কীভাবে বের করি বলো তো? দুর্বল অ্যাসিডের পিএইচ ক্ষেত্রে আমরা হচ্ছে প্রথমে আলফা বের করে নেই। প্রথমে আলফা বের করে নিব, alpha into root over K by C, এই সূত্র দিয়ে আমরা আগে আলফা বের করে নিব। তো কে বলতে এখানে কে এর মান দেওয়া আছে দেখো 1.8 into 10 inverse 5 divided by C. C বলতে হচ্ছে কি বলতো, এই দ্রবণের ঘনমাত্রা 0.5। তাহলে এটা যদি তুমি ক্যালকুলেশন করো তখন তুমি পাচ্ছ রুট ওভার বলতো 1.8 into 10 inverse 5 divided by 0.5, তাহলে আসছে তোমার 0.0006, ঠিক আছে, এত এত, ঠিক আছে, আলফার মান। তারপর আমরা কী করে করবো বলতো, যেহেতু দুর্বল অ্যাসিড আমরা এইচ প্লাসের ঘনমাত্রাটা বের করে নিব। দুটো কাজ করি আমরা, এইচ প্লাসের ঘনমাত্রা হচ্ছে আলফা ইন্টু সি, তাহলে আলফার মানটা বসায় দাও 0.006 ইন্টু সি এর মান কি বলো তো, সি এর মান ওই যে আবার ওইটাই 0.5, 0.5 বসাই দিবা, মানে ঘনমাত্রাটা হচ্ছে সি, ঠিক আছে। তাহলে এটার সাথে 0.5 গুণ করে দাও, তাহলে থাকছে তোমার 0.000, 0.003। এখন তুমি পিএইচ বের করে ফেলো, যেহেতু আমাদের এটা দুর্বল অ্যাসিড সরাসরি পিএইচ বের হয়ে যাবে। তো পিএইচ সমান minus log of H plus, শেষ। তাহলে minus log of H plus বলতে এইটা ধরে নিয়ে এসে বসে দাও এখানে 0.003, শেষ। তাহলে মাইনাস লগ অফ কত 0.003, এটাই হচ্ছে তোমার আনসার 2.2.52, এটা আনসার। যদি ক্ষার হইতো তাহলে তুমি সেমভাবে, যদি দুর্বল ক্ষার হইতো তখন কেবির মান দেওয়া থাকতো, তাহলে তুমি এখানে কেবি বসাইতা, তারপর তুমি এখানে ওএইচ এর ঘনমাত্রা বের করে নিতা, এখানে পিএইচ বের হইতো না, পিওএইচ বের হইতো, তারপর তুমি 14 থেকে বাদ দিয়ে পিএইচ বের করে ফেলতা। এই ছিল ম্যাথ। চলো আমরা হচ্ছে ঘ নম্বরটা সলভ করি। ঘ নম্বরটাতে হচ্ছে বাফার দ্রবণের পিএইচ। দেখো বলছে সি পাত্রের দ্রবণের প্রকৃতি কীরকম হবে। দ্রবণের প্রকৃতি বলতে সি পাত্রে দেখো এ ও বি মিক্সড করছে, এতে কি দুর্বল জিনিস, তাই না, দুর্বল অ্যাসিড, বিতে যেহেতু ক্ষার, আমরা জানি দুর্বল অ্যাসিড এবং একটা যদি শক্তিশালী ক্ষারের বিক্রিয়া হয় তখন বাফার দ্রবণ হয়। কি বাফার দ্রবণ? যদি দুর্বল যে জিনিসটা থাকবে, এখানে যেহেতু দুর্বল অ্যাসিড তাহলে তোমার মানে বাফারটা হবে অম্লীয় বাফার, তখন পিএইচটা ওই যে হ্যান্ডারসন হ্যাসেলবার্গ সমীকরণ দিয়ে বের করতে হবে। আমরা ওইভাবেই বের করব, তবে হচ্ছে আমরা এক মোলার করে নিয়ে বের করব। দেখো পাত্র দুইটা মিক্স করার আগে প্রথমে আমরা হচ্ছে এই যে 1 মোলার করে নিব। দেখো প্রথম পাত্রে কি আছে, প্রথম পাত্রের ক্ষেত্রে তাহলে লেখো পাত্র এ, পাত্র এ, পাত্র এ এর ক্ষেত্রে আগে কি বললাম 1 মোলার করে নিব। দেখো এখানে কি আছে 18 ml, 18 ml, তারপরে হলো 0.5 মোলার। এই 0.5 মোলারকে 1 মোলার করে নিবা। এই নিয়মে করবা, এই নিয়মে করলে আশা করি আর ভুল হবে না। দেখো 18 ml এত মোলার, এখানে তিনটে চিহ্ন দিবা, সমান চিহ্ন দিয়ে এখানে তিনটা চিহ্ন দিবা। এই যে এইটা, এই যে 0.5 দিয়ে এটাকে একবার গুণ, 0.5 দিয়ে 0.5কে ভাগ। কি বললাম, এই 18 আছে, এটাকে 0.5 দিয়ে গুণ, 1 মোলার করে নেওয়ার জন্য এই কাজ করতে হবে, এত ml, এবং 0.5কে 0.5 দিয়ে ভাগ। এই যে এইটা যেন কাটা যায়, আগেরটাই যেন ফেরত থাকে, এরকম, ঠিক আছে। মানে আমার উদ্দেশ্য 1 মোলার বানায় নেওয়া। তাহলে আমাদের কিন্তু 1 মোলার হয়ে যাচ্ছে। দেখো তুমি এই যে এইটা এটা কাটাকাটি করলেই 1 মোলার হয়ে যাচ্ছে। তাহলে এটা কি দ্রবণ, এই যে দ্রবণ। তাহলে 18 গুণন 0.5 করো, 18 গুণন 0.5, তাহলে আসতেছে 9, এটা আসতেছে 9 ml। তারপরে এখান থেকে দেখতেছো এটা হলো, এটা কাটাকাটি করলে হবে 1 মোলার। আমাদের উদ্দেশ্য ছিল 1 মোলার বানানো। এ পাত্রেও 1 মোলার বানাবা, বি পাত্রেও 1 মোলার বানাবা। তো বি পাত্রেও দেখো 1 মোলার বানায় নাও, বি পাত্রেও তুমি হচ্ছে 1 মোলার বানায় নাও। তাহলে কীভাবে বানায় নিতে পারবা, কি আছে দেখো এখান থেকে আমরা হচ্ছে কত ml, 0.7 ml। তাহলে পাত্র বি, পাত্র বি, তাহলে 7 ml, কত মোলার, 0.5 molar, 0.5 molar H A দ্রবণ। না এটা তো দ্রবণ কি বলতো, MOH, MOH দ্রবণ। তাহলে 1 মোলার বানানোর জন্য কি করবো, এই যে এটা দিয়ে এটাকে ভাগ করব, গুণ করব, 7 গুণ 0.5 এত ml, এবং এইটা দিয়ে এটাকেই ভাগ করব 0.5 মোলার। তাহলে এটা হচ্ছে MOH। তারপরে এখান থেকে দেখো 7 গুণন 0.5 কত আসতেছে, 7 গুণন 0.5, তখন আসতেছে 3.5, 3.5 ml, এটা আসতেছে কাটাকাটি করলে 1 মোলার। আমাদের উদ্দেশ্য ছিল 1 মোলার বানায় নেওয়া। 1 মোলার বানায় নেওয়ার পরেই তুমি বিক্রিয়াটা লিখবা। যেহেতু এই দুটো পাত্র তুমি মিক্সড করতেছো, তাহলে লিখবা হচ্ছে পাত্র এ ও পাত্র বি মিশ্রিত করলে বিক্রিয়াটি নিম্নরূপ, বিক্রিয়াটি নিম্নরূপ, বিক্রিয়াটা দিতে হবে, ঠিক আছে, বিক্রিয়াটা সমতা বিধান সহ। তাহলে প্রথম পাত্রে আছে এইচ এ দ্রবণ, দ্বিতীয় পাত্রে আছে কি বলতো MOH। তাহলে MOH বিক্রিয়া করে কি হবে, এই যেটা প্লাস মাইনাস প্লাস মাইনাস, তাহলে প্লাসটা ধরবে হচ্ছে মাইনাসকে, পানি হয়ে যাবে। আমরা জানি একটা অ্যাসিড একটা ক্ষার বিক্রি করে লবণ ও পানি তৈরি করে, হবে হচ্ছে MA, কি হবে MA। এইটা হচ্ছে তোমার লবণ, এই দেখো লবণ ও পানি তৈরি করলো, এটা হচ্ছে লবণ, এটা হচ্ছে লবণ, এটা হচ্ছে পানি, বুঝতে পারছো? এখন এখন কি করবা, এই বিক্রিয়াটা করার সাথে সাথেই তুমি দুইটা কাজ করে নিবা। একটা হচ্ছে প্রাথমিক আয়তন বের করে নিবা, প্রাথমিক আয়তন, তারপর তুমি সাম্যাবস্থায় আয়তনটা বের করে নিবা। প্রাথমিক আয়তনটা কি দেখো, এখানে এখন দেখো এইচে কত এমএল আছে, এখান থেকে আমরা পাইছি 9 ml, তাহলে এইচে এখানে লিখবো 9 ml। তারপর MOH কত পাইছি বলো তো, 3.5 ml, তাহলে এখানে লিখবো 3.5 ml। এখন এই লবণের ঘনমাত্রা কিন্তু তোমার লাগবে। হ্যান্ডারসন হ্যাসেলব্যাক সমীকরণে কিন্তু একটু বলে দিই, হ্যান্ডারসন হ্যাসেলব্যাক সমীকরণটা কি? হ্যান্ডারসন হ্যাসেলব্যাক সমীকরণটা কিন্তু এইটা, পিএইচ সমান pKa plus log of লবণের ঘনমাত্রা ডিভাইডেড বাই অ্যাসিডের ঘনমাত্রা। বুঝতে পারছো? যেহেতু এটা অম্লীয় বাফার, তাহলে এই সূত্র দিয়ে করবো। দেখো তোমার লবণের ঘনমাত্রা লাগবে আর হচ্ছে অ্যাসিডের ঘনমাত্রা লাগবে। এখন এই দুটো আমরা বের করে নিব, তাহলে আমাদের কাজ শেষ। কে এর মান তো আমাদের দেয়াই আছে, বুঝতে পারছো? তাহলে এখান থেকে প্রথমে প্রাথমিক অবস্থায় বিক্রিয়কের জন্য এই যে 9 ml, প্রথমটা 9 ml, পরেরটা 3.5, 3.5, সরি 3.5 এত ml। এখন প্রাথমিক অবস্থায় বিক্রিয়কগুলো দিবা, বিক্রিয়তে লিখবা উৎপাদগুলো 0 ধরবা, 0 0। তারপর সাম্য অবস্থার ক্ষেত্রে তুমি দেখবা এই দুটোর মধ্যে কোনটা কম, এটা কম, 3.5 কম, তাহলে তুমি 3.5 9 থেকেও 3.5 বাদ দিবা এত ml, 3.5 থেকেও 3.5 বাদ দিবা, 3.5 মাইনাস 3.5। এবং এই পাশে করবা বাদ, এই পাশে করবা যোগ, 0-র সাথে যোগ করবা 3.5, এখানেও যোগ 3.5। কি বললাম, এই দুটোর মধ্যে যেটা কম এটা এটার থেকে বাদ দিবা, এটার থেকে বাদ দিবা, এটাতে যোগ করবা, এটাতে যোগ করবা, শেষ। তারপর এখান থেকে 9 থেকে 3.5 বাদ দাও, 9 মাইনাস 3.5, তখন আসতেছে তোমার 5.5, 5.5 ml। এখান থেকে থাকতেছে 0, এটা সবসময় 0 হবে, যেটা কম থাকে এটা 0 হয়ে যায়। তারপর এখান থেকে যোগ করলে 3.5ই থাকবে এত ml, এখানে যোগ করলে 3.5ই হবে। বুঝতে পারছো? যদি কখনো এখানে মনে করো যে ইয়ে থাকতো, সামনে যদি কোনো মোল থাকতো 2 মোল, তাহলে 2 দিয়ে গুণ করতাম, এখানে 2 থাকলে 2 দিয়ে গুণ করতাম, এখানে 2 থাকলে 2 দিয়ে গুণ করতাম, এখানে 3 থাকলে 3 দিয়ে গুণ করতাম। বুঝতে পারছো? এভাবে। এখন তারপরে আমরা কি করবো বলো তো, তারপর হচ্ছে আমরা ওই যে ঘনমাত্রা বের করে নিয়ে দেবো। দেখো আমাদের ঘনমাত্রা কিন্তু দুটো জিনিস লাগবে, একটা হচ্ছে লবণের ঘনমাত্রা, একটা হচ্ছে অ্যাসিডের ঘনমাত্রা। তাহলে আমরা লবণের ঘনমাত্রা বের করে নিই। ঘনমাত্রা বের করবো V1 S1 এই সূত্র দিয়ে। তাহলে লবণের ঘনমাত্রা, লবণ কিন্তু হচ্ছে MA, ঠিক আছে, MA লবণের ঘনমাত্রা বা অ্যাসিডের ঘনমাত্রা। তাহলে MA বের করে নাও। তাহলে লবণের ঘনমাত্রা লিখবা, লবণের ঘনমাত্রা, লবণ মানে কি MA, ঘনমাত্রার চিহ্ন দিবা, এই যে থার্ড ব্র্যাকেট, সূত্র হলো V1 S1 ভাগ হচ্ছে V2। আচ্ছা V2টা বের করে নেই, V2 কি একটু বলে দেই। V2 হচ্ছে এই যে মোট আয়তন, সাম্য অবস্থায় মোট আয়তনটা আছে না, এটা হচ্ছে V2। সবগুলো যোগ করে দাও, 5.5 তারপর 0 0 তো আর যোগ করার দরকার নেই, তারপর 3.5 যোগ 3.5, এই যে এটা হলো V2, মোট আয়তনটা হচ্ছে V2, সাম্যাবস্থায় মোট আয়তনটা হচ্ছে V2, তারপর 3.5, তাহলে আসতেছে 12.5 এত ml। তাহলে তুমি এখান থেকে V2-র মানটা, মানে V1-এর মানটা কোনটা, যেহেতু তুমি লবণের জন্য বের করতেছো, যেহেতু V1 কী করবা, এখন এই যে V1 কোনটা লিখবা, এই যে লবণ বরাবর দেখো, এই যে লবণ, এই যে লবণ বরাবর এই যে এটা, এটা হলো V1, V1 হচ্ছে 3.5 ml। S1 কি সবগুলো এক মোলার করছো না, S1 সবসময় এক মোলার। তারপর V2 কি, এই যে V2 হচ্ছে মোট আয়তন 12.5 এত ml। তো বসাই দাও, V1 হচ্ছে 3.5 ইন্টু S1 হচ্ছে 1, V2 হচ্ছে তোমার 12.5, তাহলে 3.5 3.5 ডিভাইড বাই 12.5, তাহলে আসতেছে 0.28, 0.28 এত মোলার। লবণের ঘনমাত্রা পাওয়া শেষ। এখন আমাদের লাগবে এসিডের ঘনমাত্রা, এসিডের ঘনমাত্রা, তাহলে এসিড হচ্ছে কি বলতো HA, তো HA, এই সূত্র কি V1 S1 ভাগ হচ্ছে V2। এখানে V1 কি, V1-এর সাম্যাবস্থা এইদিকে তাকাও, এই যে এসিডের ক্ষেত্রে V1 কত এখানে দেখো 5.5, 5.5 এত ml V1, তাহলে 5.5 V1। S1 কত বলো তো, S1 সবসময় 1, কারণ সব এক মোলার করে নিছি আমরা। আর V2 তো এই যে এটা 12.5, এখানে বসাই দাও 5.5 ডিভাইড বাই 12.5, 5.5 ডিভাইডেড বাই 12.5, তাহলে আসতেছে 0.44, এই এত মোলার। তাহলে যেহেতু তোমার দুইটা মোলারই পাওয়া শেষ, এখন কি, এখন তো কাজই শেষ। এখন শুধু পিএস বের করো, পিএস সমান pKa plus log of লবণের ঘনমাত্রা, লবণ মানে MA, এটার ঘনমাত্রা ডিভাইড বাই এসিডের ঘনমাত্রা, এসিড বলতে HA। এখন বসাই দাও পিকে এর মান, এই যে পিকে মানে বলে দিই, পিকে মানে হচ্ছে minus log of K, minus log of K, তারপর log of MA HA, এই দুটো ঘনমাত্রা মাইনাস লগ অফ কে এর মান তো আমাদের প্রশ্নেই দেওয়া আছে, দেখো 1.8 10 ইনভার্স 5, এর মান বসায় দাও 1.8 into 10 inverse 5 plus log of লবণের ঘনমাত্রা, এই যে এখান থেকে নাও, এম এখনই তো বের করলাম, এই যে 0.28, তাহলে বসায় দাও 0.28 ডিভাইডেড বাই বলতো এইচ এর মানটা এই যে 0.44, 0.44, এই তো হয়ে গেল শেষ। এখন তুমি এটা মান বসায় দাও minus log of 1.8 into 10 inverse 5, তারপর আসতেছে plus log of 0.28, 0.28 divided by 0.44, তাহলে তোমার আসতেছে 4.55, 4.55।
এত, এটাই আনসার। এখন বলছে না মিশ্রণটা কীরকম, যেহেতু এটা দেখো 7-এর থেকে কম, যে 7-এর থেকে কম মানে তো হচ্ছে অম্লীয়, তাই না? আর 7-এর বেশি হলে ক্ষারীয়, আর 7 হলে নিরপেক্ষ। তো তুমি তো জানো, তাই মিশ্রণটা হচ্ছে অম্লীয়। এইভাবেই একদম দেখবা যে যশোর বোর্ড 23 সালে সেম একটা ম্যাথ আসছে, বুঝতে পারছো? সেম ম্যাথ আসছে, শুধুমাত্র মনে হয় হচ্ছে এখানে কিছু এই যে সমতা বিধানে কিছু বললাম তো, এখানে 2 থাকলে 2 দিয়ে গুণ করবা, 3 থাকলে 3 দিয়ে গুণ করবা, এইভাবে হবে, মানে এই প্রসেসেই করবা। এটাই একটু মনে রাখতে হবে। বাফার দ্রবণের পিএইচ একটু জটিল, তবে একটু তোমরা যদি 2-3 বার এটা করো তাহলে পারবা আশা করি। ঠিক আছে, এই ছিল আজকের ক্লাস। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।